আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bot two point zero. তো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে মেজর এয়ারড্রপটির একটি আপডেট ভিডিও নিয়ে। তো গাইস আমরা জানি যে এই মেজর এয়ারড্রপটির কিন্তু আপনার উইথড্র যে সময়টা সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে এবং আমরা যারা যারা এই মেজর টোকেনগুলো বাইবিট এক্সচেঞ্জে উইথড্র দিয়েছি এবং আমরা কিভাবে চেক করব যে আমরা মেজর টোকেনগুলো বাইবিট এক্সচেঞ্জে পেয়েছি কিনা। ওকে, তো আমরা যারা যারা নতুন ইউজার রয়েছি টেলিগ্রামে, আমরা কিভাবে বাইবিট এক্সচেঞ্জে মেজর যে টোকেনগুলো উইথড্র দিয়েছি সেটা চেক করব, আজকে এই প্রসেসটি খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট এটা স্কিপ করে আমি চলে যাব আমার যে বাইবিট অ্যাকাউন্ট রয়েছে জাস্ট সেখানে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোন থেকে এই যে বাইবিট দেখতে পাচ্ছেন, জাস্ট বাইবিটের উপরে একটি প্রেস করব। ওকে, বাইবিটের উপরে প্রেস করার পরে মূলত আপনাদের হোম পেজে এরকম একটি ইন্টারফেস শো করবে। ওকে, এটা মূলত আপনার বাইবিট যে এক্সচেঞ্জ রয়েছে সেটা হচ্ছে হোম পেজ। তো আপনি মেজর টোকেনগুলো পেয়েছেন কিনা এটা দেখার জন্য আপনাকে যেতে হবে একটু নিচে, খেয়াল করবেন হাতের ডান দিকে অ্যাসেটস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনি এখান থেকে এই যে অ্যাসেটসের উপরে একটি প্রেস করবেন। ওকে, জাস্ট আমি অ্যাসেটসের উপরে প্রেস করব। অ্যাসেটসের ওপরে প্রেস করার পরে আপনার চোখের সামনে এরকম একটি ফিচার শো করবে। এখানে দুইটি অপশন আপনি দেখতে পারবেন, একটি হচ্ছে ফান্ডিং আর একটি হচ্ছে ইউনিফাইড ট্রেডিং। অর্থাৎ ফান্ডিং অর্থ হচ্ছে আপনি ট্রেড করার পরে আপনার ডলার বা ক্রিপ্টোগুলোকে আপনি কিন্তু ফান্ড করে রাখতে পারবেন। ওকে, আর ইউনিফাইড ট্রেডিং অর্থ হচ্ছে আপনাকে যে ক্রিপ্টোগুলো আপনার ইউনিফাইড ট্রেডিংয়ে থাকবে আপনি সেগুলো ব্যবহার করে কিন্তু ট্রেড করতে পারবেন। ওকে, তো জাস্ট আপনি এখান থেকে ইউনিফাইড ট্রেডিং এর উপরে একটি প্রেস করবেন। ওকে, এর উপরে প্রেস করার পরে আপনি এখানে সকল ধরনের ক্রিপ্টোগুলো দেখতে পারবেন। আপনি যে যে ক্রিপ্টো থেকে পেমেন্ট পেয়েছেন সকল ক্রিপ্টোগুলো কিন্তু এখানে শো করবে। আমি জাস্ট একটু আপনাকে দেখাই। দেখেন এখানে মিমিফি, তারপর এক্স এম্পায়ার, ক্যাটস। ওকে, তো এগুলো মূলত হচ্ছে এক একটি ক্রিপ্টো। তো আপনি যখন দেখবেন এখানে আপনার মেজর যে রয়েছে মেজর এয়ারড্রপটি তার স্টার লোগো শো করবে এবং তার পাশেই কিন্তু আপনার সেমভাবে কিন্তু আপনার এভাবে আপনার টোকেনগুলো শো করবে আপনি যে পরিমাণ মেজর টোকেন উইথড্র দিয়েছিলেন। যদি এরকম টোকেনে যদি আপনার শো না করে সেই ক্ষেত্রে আপনি দেখতে পারবেন এই যে একটু উপরে আপনি খেয়াল করলে বুঝতে পারবেন একটি সার্চ বার অপশন রয়েছে, জাস্ট এই সার্চ বারে আপনি একটি প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে আপনি ক্যাপিটাল লেটার লিখবেন M A Z O R, major লিখবেন। ওকে, মেজর লেখার পরে নিচেই দেখবেন খেয়াল করবেন মেজরের যে পুরো লোগো, মেজরের যে স্টার লোগোটা রয়েছে এবং মেজর নাম রয়েছে এটা কিন্তু এখানে শো করবে এবং তার পাশেই কিন্তু আপনার শো করবে হচ্ছে আপনি টোকেনগুলো, যে পরিমাণ টোকেন আপনি মেজর এয়ারড্রপ থেকে উইথড্র দিয়েছেন সে পরিমাণ টোকেন কিন্তু এখানে শো করবে। ওকে, তো এখনও কিন্তু তারা হচ্ছে আমরা যারা যারা বাইবিট এক্সচেঞ্জে মেজর টোকেনগুলো উইথড্র দিয়েছি, এগুলো কিন্তু এখনও তারা অ্যালোকেট বা ডিস্ট্রিবিউটেড করে নাই। ওকে, তো যখন আপনারা দেখতে পারবেন মেজর এর পাশে কিন্তু আপনার টোকেন শো করতেছে, আপনি কিন্তু আঠাইশ তারিখে সন্ধ্যা ছয়টার পর কিন্তু খুব ইজিলিভাবে ট্রেড করে কিন্তু ডলারে কনভার্ট করতে পারবেন। ওকে, তো যাবতীয় তথ্য এবং ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব, আপনাদের তেমন কোনো কাজ নাই, আপনারা জাস্ট আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো গাইস এভাবে আপনারা চেক করবেন, আপনারা পেতেও পারেন। এটা কিন্তু কেউ আগে পায় এবং কেউ পরে পায়। তবে যারা যারা মেজর মেজর এয়ারড্রপ থেকে টোকেনগুলো উইথড্র দিয়েছে আঠাইশ তারিখের আগে, সবাই কিন্তু এই টোকেনগুলো নিজ নিজ এক্সচেঞ্জে পেয়ে যাবে। ওকে, তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।